আমি আল্লাহর কাছে বান্দা চাবে, আমি আল্লাহ খুশি হয়। हर गरी देने की तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। हर गरी देने की तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। বান্দা চাবে তো আমি আল্লাহ খুশি, আর বান্দা যদি অন্যদিকে চায় আমি আল্লাহ সেটা পছন্দ করি না। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছে এই শিরকের গন্ধ পাওয়া যায়। জাকারিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমকে দাওয়াত দিতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। জাকারিয়া যখন আল্লাহর একাত্মবাদের দাওয়াত দেয়, জাকারিয়ার কওমের লোকেরা জাকারিয়াকে মারার জন্য পেছনে দাওয়া করেছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদ্যা নবী দৌড়াইয়া পালাইছে। পালাইতে যাইয়া সামনে একটা বড় গাছ পাইছে। আহারে, জাকারিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছটি গিয়া বলে, গাছ আমাকে একটু সাহায্য করো। গাছে তাকে সাহায্য করেছে, গাছ মাঝে দিয়া ফাইটা গেছে। জাকারিয়া নবী গাছের ভিতরে ঢুইকা পড়ছে, কিন্তু আল্লাহর কাছে সেটা পছন্দ হয় নাই। জাকারিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের কাছে সাহায্য চাইছে। কিতাবের মধ্যে লেখা হয়, তারা যখন দৌড়াইয়া জাকারিয়া নবীকে না দেখতে পায়, কিতাবের মধ্যে লেখা হয় শয়তান বলে জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকে পড়ছে। অন্য লেওয়াতে আছে কার কাপড়ের টুকরা দেখা যায়। এরকম ভাবে তারা শয়তানে বলে দিয়েছে, আর তারা করাত নিয়ে গাছ কাটার জন্য রওনা হয়ে গেছে। গাছ কাটতেছে কাটতেছে কাটতেছে, কাটতে কাটতে যখন জাকারিয়ার মাথার উপরে এসে পড়ছে, আর আল্লাহকে একটা ডাক মারছে, আল্লাহ। আল্লাহ কয়, নবী আর একটা ডাক দিলে পয়গম্বরের দপ্তর থেকে তোমার নামটা কাটা হয়ে যাবে, কারণ তুমি গাছে তোমার সাহায্য করতে পারবে না, মাছে তোমাকে সাহায্য করতে পারবে না, পৃথিবীর কোনো জিনিস তোমাকে সাহায্য করতে পারবে না। আমি আল্লাহ ছাড়া তোমাকে সাহায্য করার মতো আর কেউই নাই। আজকে তুমি গাছের কাছে সাহায্য চাইছো, গাছ তোমাকে বাঁচাতে পারে নাই। পানির কাছে সাহায্য চাইছো, পানি তোমাকে বাঁচাতে পারবে না, মানুষ তোমাকে বাঁচাতে পারবে না। আমি আল্লাহ যদি তোমাকে না বাঁচাই, পৃথিবীর কেউই বাঁচাইতে পারবে না। এটার মধ্যে শিরকি গন্ধ পাওয়া যায়। নবী আমার খোদার জ্বালা বেঁধেছিলেন পেটে পাথর, নবী আমার খোদার জ্বালা বেঁধেছিলেন পেটে পাথর। মাঝে মাঝে নবী আমার পরে যেতেন জমিনে, নবী বিনে কে তোরাবে ফুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে ফুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। আল্লাহর নবীর প্রিয় সাহাবী, জলিল কদর একজন সাহাবী যার নাম আবু হুরাইরা। আল্লাহর নবীর সাহাবী আবু হুরাইরা riwayat করেন, গ্রাম্য এক আরব ব্যক্তি আয়েশা নবী পাকের কাছে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার এমন একটা আমল বলে দেন যে আমল অনুসরণ করে অনুকরণ করে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। নবী বললেন, শুনে যাও, তুমি এক কাজ করবা, আল্লাহর ইবাদত বন্দেগী করবা, ইবাদতের মধ্যে কাউকে শরীক করবা না। এক নাম্বার হলো আরব গ্রাম্য ব্যক্তি, সরলা অবলা এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এমন একটা আমল বলে দেন যে আমলগুলি করে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। নবীজি বলেন, শুনো, এক নম্বর তুমি আল্লাহর ইবাদত করবা, ইবাদতের মধ্যে কাউকে শরীক করবা না। আল্লাহ তাআলা সূরাতুল কাহফের মধ্যে বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমরা যদি আল্লাহর দিদার পেতে চাও, আল্লাহর সাক্ষাৎ পেতে চাও, নেক আমল করো। আর নেক আমলের সাথে এমন আমল করবা যে আমলের সাথে ইবাদতের মধ্যে আর কাউকে শরীক করবা না, আল্লাহর জন্য করবা। আল্লাহ তাআলা নবীকে বলছেন, ও নবী শুনো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী, মরণ আর জীবন, কুরবানি সব কিছু আল্লাহর জন্য। তোমার জীবন, তোমার মরণ, তোমার কুরবানি, তোমার নামাজ, সবকিছু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। এক নাম্বার নবী গ্রাম্য সাহাবীকে বলছেন, শোনো, এক নাম্বার আল্লাহর ইবাদত করবা, ইবাদতের মধ্যে কাউকে শরীক করবা না, লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু আল্লাহর জন্য, কুরবানি আল্লাহর জন্য, জীবন মরণ সব আল্লাহর জন্য, নামাজ আল্লাহর জন্য, সবকিছু আল্লাহর জন্য করবা। দুই নাম্বার, সময় মতে নামাজ আদায় করবা, সময় মতে নামাজ করবা। আল্লাহর নবীর সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? আহাব্বুল আমালি ইলাল্লাহি আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। ওগো নবীজি, ওগো আল্লাহর মায়ার নবী, মদিনাওয়ালার নবী, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? নবী বলেন, শোনো সাহাবী শোনো, আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল হইল আস-সালাতু লিওয়াক্তিহা, সময় মতে নামাজ আদায় করা। সময় মতে নামাজ আদায় করা। নামাজি ব্যক্তি জান্নাতি, নামাজি ব্যক্তি সম্মানিত, নামাজি ব্যক্তি আল্লাহর মেহমান। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, পাবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম। রব্বি আলা রব্বি আল আজিম, রব্বি আলা রব্বি আল আজিম, রব্বি আলা রব্বি আল আজিম। হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, পাবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম। রব্বি আলা রব্বি আল আজিম, রব্বি আলা রব্বি আল আজিম। মুমিন তুমি নামাজ তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। মুমিন তুমি নামাজ তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সেজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন। নামাজ তোমার সঙ্গে মাখো, অঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বি আলা রব্বি আল আজিম, রব্বি আলা রব্বি আল আজিম। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, পাবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম। রব্বি আলা রব্বি আল আজিম। নবী বলেন, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল হলো as-সালাতু লিওয়াক্তিহা। দুই নম্বর হলো বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। তিন নম্বর হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। নবী বলেন, এক নম্বর হলো তুমি আল্লাহর ইবাদত করবা, দুই নম্বর আমি আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, তিন নম্বর যাকাত দিবা, চার নম্বর মাহে রমজানের রোজা রাখবা। এই কাজগুলি করলে তুমি সহজভাবে আল্লাহর জান্নাতে ঢুকতে পারবা।
ওই লোকটা আল্লাহর কসম খাইছে, আল্লাহ আল্লাহর কসম, নবী যে কথাগুলি বলছে তার মধ্যে বাড়তি কমতি করব না, নবী যা বলছে তাই করব, এর মধ্যে বাড়াবো না কমাবো না। তো লোকটা যখন এই কথা বলে চলে গেছে, আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা শোনো, তোমরা যদি জান্নাতি ব্যক্তি দেখতে চাও ওই লোকটার দিকে তাকাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন, মুসলিম শরীফের হাদিস। সাহাবী জন প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সহজ আমল বলে দেন। ও পর্দার আলের মা, ও যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, জান্নাতে যাওয়ার সহজ পথ বলে দেন। নবীজি বলছেন, আল্লাহর গোলা ইবাদত বন্দেগী করবা, ইয়ার মধ্যে কাউকে শরীক করবা না, কারণ শিরিক করা মারাত্মক অপরাধ, শিরিক করা বড় গুনাহ। লুকমান হাকিম, লুকমান হাকিম এমন একজন ব্যক্তি যার নামে আল্লাহ সূরা নাজিল করেছেন। লুকমান হাকিম তার সন্তানকে বলেছেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া ইন্না শিরকা লাযুলমুন আযীম। লুকমান হাকিম তার সন্তানকে বলেছেন, ও সন্তান, শিরিক করবা না, শিরিক করা বড় মারাত্মক অপরাধ, শিরিক একটা মারাত্মক গুনাহ। যারা শিরিক করে আল্লাহ তাআলা তাকে মাফ করে না। শিরিক ছাড়া যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দেয়, কারণ আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা এক, ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ। আমি পড়েছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইবাদত বন্দেগীর উপযুক্ত কেউই না, একমাত্র আল্লাহ হলো ইবাদত বন্দেগীর উপযুক্ত। সেজদার মালিক আল্লাহ, সেজদা দেওয়ার মালিক আল্লাহ, অন্য কোথাও সেজদা দেওয়া চলবে না, সেজদা দেওয়া শিরিক। আল্লাহর কুদরতেও সেজদা দিবা। এই জন্য আল্লাহ নবী বলেছেন, ইবাদতের মধ্যে কাউকে শিরিক করবা না, শিরিক করা বড় গুনাহ, শিরিক করা মারাত্মক অপরাধ, এই গুনাহ আল্লাহ তাআলা মাফ করে না। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য রওনা হয়েছেন। পথিমধ্যে দেখেন এক আল্লাহর আশিক, আল্লাহর পাগল, আল্লাহর ধ্যানে মগ্ন, জিকিরে মগ্ন হয়ে আছেন। এমন জিকির করতেছে যেন, এমন সাধনা করতেছে, এমন সাধনা, আল্লাহর ওলির গায়ে বিষাক্ত পোকামাকড় কামড়াচ্ছে, এরপর আল্লাহর জিকির ছাড়ে না, আল্লাহর দেওয়ানা, আল্লাহর পাগল, আল্লাহকে পাওয়ার জন্য সাধনা করতেছে, মুরাকাবা করতেছে।
নির্জনে বসে বসে মুরাকাবা করতেছি, আল্লাহর জিকির করতেছে, আল্লাহর জিকির করতেছে, কিন্তু তার শরীরে বিষাক্ত পোকামাকড় কামড়াচ্ছে, এরপরও আল্লাহর দেন ছাড়ে না। মুসা নবী ডাক দেখো, আল্লাহর পাগল ও আল্লাহর আশিক, এরকম ভাবে আল্লাহর গোলামি করতেছো, কি কোন নিয়ামতের শুকরিয়া আদায় করতেছো? আমি নিয়ামতের শুকরিয়া আদায় করে যে বিষাক্ত পোকামাকড়গুলি আমাকে কামড়াচ্ছে, ইয়ার ইয়ার শুকরিয়া আদায় করতেছি, তাদের কামড়ের জ্বালায় আমি ঘুমাইতে পারি না, গাফেলও থাকতে পারি না, এই জন্য আল্লাহর জিকির করতেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসা নবী কয়, ও আল্লাহর পাগল, এই অবস্থায় আল্লাহর জিকির করতেছো কত বছর? চারশো বছর পর্যন্ত এই অবস্থায় আল্লাহর জিকিরে মগ্ন, ধ্যানে মগ্ন হয়ে আছি চারশো বছর পর্যন্ত। মুসা নবী কই, আল্লাহর পাগল ও আল্লাহর আশেক, তোমার মনের কোনো আশা আসেনি, তোমার মনের কোনো চাহিদা আসেনি? মুসা নবী যখন এই কথা বলছে, আল্লাহর পাগল কই, আমার মনে দুইটা আশা আছে। একটা আশা হইল, আমি আলেম ওলামার জবানে শুনেছি মুসা নবী এই যুগের নবী আসবে, আমি তার সাথে দিদারের আশা করি। দুই নাম্বার হলো, আমি এক গ্লাস ঠান্ডা পানি খাইতে চাই। দুইটা মনের আশা, একটা হইল মুসা নবীর সাক্ষাৎ পাওয়া, আর একটা হইলো এক গ্লাস ঠান্ডা পানির ব্যবস্থা করানো। মুসা নবী ডাক দিয়ে বলে, আল্লাহর পাগল, তোমার একটা মনের আশা পুরা হয়ে গেছে, আমি হইলাম এই যুগের মুসা কালিমুল্লাহ। আর দুই নম্বর আশা হইল ঠান্ডা পানির ব্যবস্থা করতেছি আমি। মুসা নবী ঠান্ডা পানি আনার জন্য রওনা হয়ে গেছেন। ঠান্ডা পানি আনতে যাইয়া আয়েশা দেখে আয়েশা দেখে আহারে ঠান্ডা পানির জন্য চলে গেছেন। ওই মুহূর্তে আল্লাহ তাআলা আজরাইলকে ডাক মারছে, আজরাইল যাও যাও, আমার বান্দার হায়াত শেষ হয়ে গেছে, ঠান্ডা পানি খাওয়ার আর নসিব হলো না, তার হায়াত শেষ, তার রুহটা নিয়ে আসো, আর হায়াত নাই, আর সে দুনিয়াতে ঠান্ডা পানি খাওয়ার রিজিক তার নাই, তার রুহটা বের করে নিয়ে আসো। সঙ্গে সঙ্গে আজরাইল আইসা পড়ছে, কারণ কার কখন কোথায় মরণ হবে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউই জানে না। আজরাইল আইসা তার রুহ কবজ করে বলাইছে, এই ভাই তোমার কত আশা, বড় বড় বিল্ডিং বানবা, বনানীতে ঘর বানবা, ডাকাতে বাড়ি বাঁধবা, কিন্তু বাড়ি বাঁধার হলো না, বিল্ডিং বাঁধার হলো না, ঘর বাঁধলা ঘর মধ্যে থাকার হলো না, হায়াত তোমার শেষ হয়ে গেছে। মুসা নবী ঠান্ডা পানি নিয়ে আয়সা দেখে আল্লাহর ওলি তার ইন্তেকাল হয়েছে, আর জঙ্গলের হিংস্র প্রাণীগুলি আইসা ওই আল্লাহ ওলির লাশটারে চূর্ণ বির্ণ করে খাইয়া মাটির সাথে পালায় রাখছে। এই জন্য দেখলাম মুসা নবী আল্লাহকে বলছে, আল্লাহ তুমি যদি তোমার আশিকের সাথে এরকম ব্যবহার করো, না জানি নাফরমান বান্দার সাথে এরকম ব্যবহার করো। আল্লাহ তা বলো, মুসা নবী, আমি যেই বান্দাকে চারশো বছর পর্যন্ত ঠান্ডা পানি খাওয়াইলাম, আজকেও আমি তাকে ঠান্ডা পানি খাওয়াইতে পারতাম, আমার কাছে না চাইয়া তোমার কাছে ঠান্ডা পানি চাইছি আমি মুসা, আমি আল্লাহর কাছে পছন্দ হই না। বান্দা আল্লাহর কাছে চাবে, অন্য কারো কাছে চাবে না। বান্দা যখন আল্লাহর কাছে চাই, আল্লাহ তাআলা বলো আমি পছন্দ করি, আর বান্দা অন্য কাছে চাবে, এটা শিরিকের গন্ধ পাওয়া যায়। যেন মুসা নবীর কাছে পান্ডা পানি চাইছে, চাইবো আল্লাহর কাছে। সবকিছুর মালিক আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, যা কিছু আছে দেওয়ার মালিক আল্লাহ। তুমি যদি এদিক সেদিক যাইয়া সন্তান চাও, কোথাও গিয়া বাজারে যাইয়া পীর বাবার কাছে যাইয়া কোনো বিকল্প রাস্তায় যাইয়া সন্তান চাও, তদবির করো, গরু ছাগল নিয়া মহিষ নিয়ে যাও, তারপর তদবির কোনো কাজ হবে না। যদি আল্লাহ তাআলা তোমাকে সন্তান না দেয়, আর আল্লাহ যাকে সন্তান দিবে সে কোনদিন বন্ধ করতে পারবে না। এই জন্য চাইবে তো আল্লাহর কাছে। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বীরে আশি বছর বয়সেও সন্তান হয় না, সন্তান হয় না, বৃদ্ধ বয়সেও আল্লাহর কাছে দোয়া করতে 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 আল্লাহ তাআলা তাকে বৃদ্ধাকালে সন্তান দিয়েছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এজন্য আল্লাহর কাছে চাইবা, বিপদে পড়েছো আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে পানা চাও, আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবে। পৃথিবীর কেউই তোমাকে সাহায্য করতে পারবে না, ঠিক না বেটি? যেন সাহায্য করবে আল্লাহ, সাহায্যের মালিক আল্লাহ। সাহায্যের মালিক কে? মুসা নবী এসে দেখে লাশ টুকরা এই যে একটি এক জায়গায় পড়ে লইছে, হাড্ডি এক জায়গায় পড়ে লইছে। আল্লাহর কাছে ডাক মারছে, আল্লাহ তোমার পেয়ারা বান্দার সাথে যদি এরকম আচরণ করো, না জানি নাফরমান বান্দার সাথে এরকম আচরণ হয়। আল্লাহ কয়, মুসা নবী, আমি তাকে চারশো বছর পর্যন্ত ঠান্ডা পানি খাওয়াইলাম, আমি আল্লাহ তাকে খানা খাওয়াইলাম, সিজন ছাড়া ফল খাওয়াইলাম, যেই সিজনে ফল পাওয়া যায় না এই ফল জান্নাত থেকে খাওয়াইলাম। এরপর আজকে চারশো বছর পর্যন্ত আমি আল্লাহ ঠান্ডা পানি খাওয়াইলাম, আজকে আমি আল্লাহর কাছে না চাইয়া তোমার কাছে ঠান্ডা পানি চাইছি। বান্দা, আল্লাহ ছাড়া ছাড়াই আল্লাহ তাআলা ছাড়া অন্যের কাছে চাইবা, আল্লাহ সেটা আমার কাছে পছন্দনীয় না। আমি আল্লাহর কাছে বান্দা চাবে, আমি আল্লাহ খুশি হয়। হর গরি দেনে কি তু তৈয়ার হয়, जो न मांगे उससे तू बेजार है। हर गोरी देने की तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। বান্দা চাবে তো আমি আল্লাহ খুশি, আর বান্দা যদি অন্যদিকে চাই আমি আল্লাহ সেটা পছন্দ করি না। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছে এই শিরকের গন্ধ পাওয়া যায়। জাকারিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমকে দাওয়াত দিতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। জাকারিয়া যখন আল্লাহর একাত্মবাদের দাওয়াত দেয়, জাকারিয়ার কওমের লোকেরা জাকারিয়াকে মারার জন্য পেছনে দাওয়া করেছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদ্যা নবী দৌড়াইয়া পালাইছে। পালাইতে যাইয়া সামনে একটা বড় গাছ পাইছে। আহারে, জাকারিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছটি গিয়া বলে, গাছ আমাকে একটু সাহায্য করো। গাছে তাকে সাহায্য করেছে, গাছ মধ্যে দিয়া ফাইটা গেছে। জাকারিয়া নবী গাছের ভিতরে ঢুকে পড়ছে, কিন্তু আল্লাহর কাছে সেটা পছন্দ হয় নাই। জাকারিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের কাছে সাহায্য চাইছে। কিতাবের মধ্যে লেখা হয়, তারা যখন দৌড়াইয়া জাকারিয়া নবীকে না দেখতে পায়, কিতাবের মধ্যে লেখা হয় শয়তান বলে জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকে পড়ছে। অন্য লেওয়াতে আছে কার কাপড়ের টুকরা দেখা যায়। এরকম ভাবে তারা শয়তান বলে দিয়েছে, আর তারা করাত নিয়ে গাছ কাটার জন্য রওনা হয়ে গেছে। গাছ কাটতেছে কাটতেছে কাটতেছে, কাটতে কাটতে যখন জাকারিয়ার মাথার উপরে এসে পড়ছে, আর আল্লাহকে একটা ডাক মারছে, আল্লাহ আল্লাহ কয়, নবী আর একটা ডাক দিলে পয়গম্বরের দপ্তর থেকে তোমার নামটা কাটা হয়ে যাবে, কারণ তুমি গাছে তোমার সাহায্য করতে পারবে না, মাছে তোমাকে সাহায্য করতে পারবে না, পৃথিবীর কোনো জিনিস তোমাকে সাহায্য করতে পারবে না, আমি আল্লাহ ছাড়া তোমাকে সাহায্য করার মতো আর কেউই নাই। আজকে তুমি গাছের কাছে সাহায্য চাইছো, গাছ তোমাকে বাঁচাতে পারে নাই, পানির কাছে সাহায্য চাইছো, পানি তোমাকে বাঁচাতে পারবে না, মানুষ তোমাকে বাঁচাতে পারবে না, আমি আল্লাহ যদি তোমাকে না বাঁচাই পৃথিবীর কেউই বাঁচাইতে পারবে না। এটার মধ্যে শিরকি গন্ধ পাওয়া যায়। বনু ইসরাইলে কাবে কিছু লোক গাছের পূজা করতেছে, গাছের ওই লোকটা গাছটা কাটার জন্য রওনা হয়ে গেছে কুড়াল নিয়া। লোকটা যখন রওনা হয়েছে, পথে মধ্যে শয়তান একটা মানুষের আকৃতির তার সামনে দাঁড়ায় গেছে। ভাই কোথায় যাও? গাছের পূজা করে মানুষ, গাছের পূজা, গাছটা কাটালাম, নাফরমানি করতেছে, গুনাহ করতেছে, গুনাহ করতেছে, গাছটা কাটা পালামু, গাছ কাটার জন্য রওনা হয়ে গেছেন। পথে মধ্যে শয়তান আক্রমণ করেছে, গো ভাই যাইয়েন না, এরকম ভাবে তার বুঝাইতেছে, বুঝ মানে না। এরপর তাকে টাকার লোভ দেখাইছে, আমি তোমার প্রত্যেক দিন চার চার হাজার দেড়হাম দিব, তুমি গাছটা কাইটো না। এরকম ভাবে তাকে দিয়েছে টাকা পয়সা দিতে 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 চার দিন পর্যন্ত তার বালিশের নিচে টাকা পাইছে। এরপর জন্য আর টাকা পাই না, আবার গাছ কাটার জন্য রওনা হয়ে গেছে। এই জন্য গাছ কাটার জন্য রওনা হয়ে গেছে। আবার শয়তান আক্রমণ করেছে, কি ব্যাপার, আজকে গাছ কাটতে যাই টাকা দেই নাই, আজকে গাছ কাটতে যাই বা তোমার আর সাহস হবে না, কারণ ওই দিন গাছ কাটতে গেছিলে আল্লাহর জন্য, আজকে গাছ কাটতে যাও টাকার জন্য। আল্লাহর জন্য যেটা হবে সেটা হবে আল্লাহর পক্ষ থেকে রহমত সাহায্য আসবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যদিও সেটা কম হয়। এজন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যে হাদিসটা বর্ণনা করেছেন, জান্নাতে যাওয়ার সহজ পথ হইল, সাহাবীকে বলে দিয়েছেন যে এক নম্বর ইবাদত বন্দি করবা, ইবাদতের মধ্যে কাউকে শিরিক করবা না, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, দুই নম্বর যাকাত ফরজ হলে যাকাত দিবা, চার নম্বর পবিত্র মাহে রমজানের রোজা রাখবা, এইগুলি আমল করলে তুমি জান্নাতে যাইতে পারবা। তখন লোকটা কসম খাইছে, আল্লাহর কসম, নবীজি যা বলেছে তার মধ্যে বাড়তেও বাড়াবো না কমাবো না। নবীজি তখন বলছে, এই লোক, তোমরা যদি জান্নাতি লোক দেখতে চাও লোকটার দিকে তাকাও, তাহলে জান্নাতে যাওয়ার সহজ পথ হলো ইবাদত বন্দি করবো আল্লাহর জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, যাকাত ফরজ হলে যাকাত দিব, পবিত্র মাহে রমজানের রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এই পর্যায়ে এই আমাদের উস্তাদ এসেছেন, অত্র এলাকার কৃতি সন্তান, মাহফিলের সম্মানের সভাপতি সাহেব আমার উস্তাদ পীরে কামেল হযরত মাওলানা মুহিবুর রহমান শাহজাহান সাহেব দামাত বরকাতুহু হুজুর আসছেন। আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।